আমরা তারপরে আরেকটি এই এক নজরে কুরআন, এটি হচ্ছে সূরা ইব্রাহিম, যেটি ডক্টর মিজানুর রহমান আজহারি লিখেছেন। তো সূরা ইব্রাহিমের সারমর্মগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সূরা ইব্রাহিম, তো এই এক নজরে কুরআন-সুরা ইব্রাহীম, তো সূরা ইব্রাহিমে বলা হয়েছে তারতিব বিল নুজুল, অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনা এটি বাহাত্তরতম সূরা। এর আগে সূরা নূহ এবং পরে আম্বিয়া নাজিল হয়েছে। পরে তারতিব ফিল মুসহাক, বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি চোদ্দ নম্বর সূরা। এর আগে সূরা রাদ, পরে সূরা হিজর রয়েছে। সূরা ইব্রাহিমের মাক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছিল। এটি সূরা নাম্বার হচ্ছে চোদ্দ, আয়াত রয়েছে বাহান্নটি, আর এটি মাক্কি সূরা। নামের রহস্য, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কায় ধুধু মরুভূমিতে রেখে এলেন, তখন তিনি আল্লাহর দরবারে এক হৃদয়গ্রাহী দোয়া করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়ার দোয়াটি বিস্তারিত জায়গা পেয়েছে এই সূরায়, যেটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে একচল্লিশ নম্বর আয়াতে। সেখান থেকে সূরার নাম হয়েছে ইব্রাহিম। তো আপনারা শুনছেন এক নজরে কুরআন, ডক্টর মিজানুর রহমান আজহারি যে বইটি লিখেছে, এই বইয়ের সূরা ইব্রাহিমের সার মর্মগুলো এবং সারাংশগুলো যেভাবে বইতে উপস্থাপন করা হয়েছে। তো সূরা ইব্রাহিমের মেজর থিম হচ্ছে ওহী নাজিলের উদ্দেশ্য, অর্থাৎ ওহী কেন নাজিল হয় হয়েছে। দুই নাম্বার হচ্ছে কিয়ামতের দিন শয়তানের কর্মকাণ্ড, কিয়ামতের দিন শয়তান কি করবে, এইখানে এই সূরায় কিন্তু আলোচনা করা হয়েছে। তিন নাম্বার হচ্ছে আল্লাহর দেওয়া অগণিত জীবিকা ও নিয়ামত, অর্থাৎ আল্লাহ যে আমাদের কত জীবিকা দিয়েছেন এবং নিয়ামত দিয়েছেন তাই বর্ণনা করেছে এই এই সূরার মেজর থিমে। সূরা ইব্রাহিম সূরার শুরু ও শেষ সম্পর্ক। সূরার শুরুতেই আল্লাহ তাআলা কোরআনের পরিচয় তুলে ধরেছেন, যেখানে দেখানো হয়েছে আধার থেকে মানবজাতিকে আলোতে নিয়ে আসার উপকরণ হলো কোরআন। আর শেষ আয়াতে কোরআনের সাথে মানবজাতির সম্পর্ক বর্ণনার মাধ্যমে সূরাটির সমাপ্ত হয়েছে। অর্থাৎ কোরআনের আলোচনা দিয়ে শুরু, কোরআনের আলোচনা দিয়েই শেষ। ইব্রাহিম, সূরা ইব্রাহিম অন্য সূরার সাথে যে সম্পর্ক, এই সূরার আগের সূরা হলো সূরা রাদ, যার শেষে বলা হয়েছে সাক্ষী হিসাবে আল্লাহ ও তাদের কাছে আসমানি কিতাবের জ্ঞান আছে, তারাই যথেষ্ট। আর সূরা ইব্রাহিম ও শুরু হলো এই কিতাবের আলোচনায় দিয়েই।
আল্লাহ যেখানে কোরআনকে পথ প্রদর্শক হিসাবে পরিচয় করে দিয়েছেন। তো ইনশাল্লাহ আপনারা দেখতেছেন এক নজরে কুরআন, যে বইটি এখন খুবই প্রচলিত এবং একটি বিখ্যাত একটি বই, আর যে বইটি লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। আমি কিন্তু সেই বই থেকে আপনাদেরকে পরে পরে শোনাচ্ছি। এখন আমরা শুনছি সূরা ইব্রাহিমের শানে নজুল, অর্থাৎ সূরা ইব্রাহিমের শানে নজুল কী হয়েছে। মাক্কি যুগের শেষ দিকে সূরাগুলোর মতো এই সূরাটি একই সুতোয় গাথা, অর্থাৎ মানুষকে আল্লাহ তার রাসূলের দিকে উদ্যত্ত আহ্বান জানানো এইসব সূরার প্রধান বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন যুক্তি, প্রমাণ, দলিলাদি পেশ করা তো আছেই। সেইভাবে তুলে ধরা হয় আগেকার জাতিগুলোর ইতিহাস। সেই ইতিহাস থেকে শিক্ষা নিতে বলা হয় আগেকার জাতির লোকেরা তাদের নবীকে সত্য বলে মেনে নেয়নি, ফলে তারা পুরো জাতিসহ ধ্বংস হয়ে গেছে। এখন তোমরাও যদি সেই একই কাজ করো, তোমাদের পরিণতি তাদের মতোই হবে। তাই রাসূলকে মেনে নাও, রাসূলের উপর ঈমান আনলে আল্লাহর উপর ঈমান আনা হবে। যদি কিন্তু যদি তা না করো তবে ভয়ঙ্কর শাস্তি তোমাদের অপেক্ষায়। মূলত বেঈমানদেরকে কঠিন শাস্তির হুঁশিয়ারি দেবার জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। বুরহানুদ্দিন বিকাইন আন নাজমুদ দুরার দশের তিনশো উনষাট উনসত্তর নম্বর আয়াতে এই কথা বলেছে বলা হয়েছে। আমরা সূরা ইব্রাহিম পড়ছি, আর এই যেটি পড়ছি সেটি হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারির এক নজরে কোরআন বইতে যেভাবে সূরা ইব্রাহিমকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তো বইটি আমরা পরে পরে আপনাদের শোনাচ্ছি। সেগমেন্ট হচ্ছে তিনটি সেগমেন্ট। এক হচ্ছে সঠিক পথ ও জ্ঞানের উৎস, দুই নম্বর হচ্ছে সকল নবীর এক দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ, তিন নম্বর হচ্ছে আল্লাহর ব্যাপারে যা ভাবা যাবে না। তো সঠিক পথের জ্ঞানের উৎস যদি আমরা পড়ি, সেটা হচ্ছে সঠিক পথ হলো ইসলাম, আর সঠিক জ্ঞানের উৎস আল কোরআন, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। মানুষকে আলোর পথে টেনে তুলতে প্রত্যেক নবী রাসূল একই দাওয়াত দিয়েছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। আর আল্লাহর ব্যাপারে যা ভাবা যাবে না তা হলো আল্লাহর ব্যাপারে এই কথা চিন্তা করা যাবে না, অবাধ্যরা যা করেছে আল্লাহ সে ব্যাপারে বেখবর, আর তিনি তার রাসূলের সাথে করা ওয়াদা ভেঙে ফেলবেন।
ফজিলত, অর্থাৎ সূরা ইব্রাহিমের ফজিলত, যে সূরা কোরআনে যেভাবে ফজিলতের কথা বলা হয়েছে, আমরা কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারির এক নজরে কোরআনের বই থেকে পড়ছি এবং আমি যেহেতু পড়ছি সেজন্য আপনাদের কিন্তু বইয়ের বিস্তারিত অর্থাৎ সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করছি। সূরা ইব্রাহিমের ফজিলত হচ্ছে কোরআনে যেসব সূরা কলেরব একশো কলেবর একশো আয়াতের কম তাদেরকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলোকে নবীজিকে উপহার দিয়েছেন। এরকম একটি সূরা হলো সূরা ইব্রাহিম। এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে কোরআন শেখান। নবীজি বললেন, যে সূরাগুলোতে শুরুতে আলিফ লাম রা আছে সেগুলো তিনটি সূরা পড়ো। সূরা ইব্রাহিম এমন সূরাগুলোর মাঝে অন্যতম। কজ অফ ইফেক্ট, অর্থাৎ অর্থ বুঝে বুঝে নিয়মিত কোরআন পাঠ করুন, এতে আল্লাহ আপনাকে আলোর পথ দেখাবেন। কজ অফ ইফেক্ট হচ্ছে কজ অফ ইফেক্ট হচ্ছে এইটির কারণ কি এবং এটার প্রভাব কি। অর্থাৎ আমরা এই সূরাতে সূরা ইব্রাহিমে বলা হয়েছে অর্থ বুঝে বুঝে নিয়মিত কোরআন পাঠ করুন এবং এতে আল্লাহ আপনাকে আলোর পথ দেখাবেন। আমরা শুনছি ডক্টর মিজানুর রহমান আজহারির একটি বই এক নজরে কোরআন। এই বই থেকে এই বইটি যে সূরা ইব্রাহিমকে যে সুন্দরভাবে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে সেগুলো কিন্তু আপনাদের সামনে আমি পরে পরে শোনাচ্ছি। আমি যেহেতু পড়ছি সেজন্য আপনাদেরও যেন সে সম্পর্কে আপনারা জানতে পারেন সেজন্যই। সূরা ইব্রাহিমের গতিপথ হচ্ছে সেন্ট্রাল থিম কৃতজ্ঞতা বনাম অকৃতজ্ঞতা, অর্থাৎ কৃতজ্ঞতা এবং অকৃতজ্ঞতার শাস্তি কি সেটাই কিন্তু এই সূরাতে সূরা ইব্রাহিমে বলা হয়েছে। কৃতজ্ঞতার সবক শেখায় আসমানি কিতাব। এক নম্বরে গতিপথ, আমরা গতিপথ যেভাবে দেখছি, কৃতজ্ঞতার সবক শেখায় আসমানি কিতাব। কোরআন সহ সকল আসমানি কিতাবই আল্লাহ মানুষকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার শিক্ষা দেয়। এই শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। কৃতজ্ঞতা পুরস্কার, অকৃতজ্ঞতা শাস্তি। যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ও তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে তাদের জন্য আছে বিরাট পুরস্কার। অপরদিকে অকৃতজ্ঞদের জন্য রয়েছে মহাশক্তি। তিন নম্বর হচ্ছে সকল নবীর মিশন ও আত্মবিশ্বাসের আচরণ।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবাই এক মিশন নিয়ে এসেছে, আর তা হলো এক আল্লাহর দিকে মানুষকে ডাকা। কিন্তু কৃতজ্ঞ অকৃতজ্ঞ কাফিররা নবী নবীদের মুখের উপর সেই বাণীকে প্রত্যাখ্যান করেছে। চার নাম্বার হচ্ছে কিয়ামতের দিন কিছু দৃশ্য ও শেষ পরিণাম। কিয়ামতের দিন শাস্তির দৃশ্য দেখে বেঈমানদের চোখগুলো স্থির হয়ে যাবে। সেদিন প্রত্যেকের পাওনা আল্লাহ যথাযথভাবে বুঝিয়ে দিবেন। আমরা পড়ছি সূরা ইব্রাহিমের সূরা ইব্রাহিম এক নজরে কোরআন, যে যেটি লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। এই বই থেকে কিন্তু আমি পরে পরে পড়ছি এবং আপনাদেরকেও শোনাচ্ছি। ওভারভিউ হচ্ছে এই সূরার ওভারভিউ, অর্থাৎ আয়াতগুলো যে নাজিল হয়েছে কততম আয়াতে, আয়াতগুলোতে কি সম্পর্কে বলা হয়েছে। কোরআন ও রাসূলের উদ্দেশ্য মানুষকে ভ্রষ্টতার অন্ধকার থেকে হিদায়াতের আলোতে নিয়ে আসা, এটা এক নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহ সমস্ত পয়গাম্বরকে নিজ জাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন। ভুল পথে চাইলে চলতে চাইলে আল্লাহ সুযোগ দেন। দুই থেকে চার নম্বর আয়াতে এই সম্পর্কে বলা হয়েছে। পাঁচ থেকে আট নম্বর আয়াতে বলা হয়েছে মানুষ কৃতজ্ঞতা আদায় করলে তার নিয়ামত বাড়িয়ে দেওয়া হয়, আর অকৃতজ্ঞতা হলে রয়েছে শাস্তি। পাঁচ থেকে আট নম্বর আয়াতে এই সম্পর্কে বলা হয়েছে। শত্রুর ব্যাপারে সমস্ত নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, তাই প্রতিটি যুগের দ্বীনের দাওয়াতেরও তা অনুসরণ করা উচিত। এটা নয় থেকে আঠারো নম্বর আয়াত। ওভারভিউ, জান্নাতের জান্নাতে মুমিনদের ও জাহান্নামে কাফিরদের অবস্থা তুলনামূলক পার্থক্য তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে উনিশ থেকে একত্রিশ একত্রিশ নম্বর আয়াতে। মহাবিশ্বের উপর আল্লাহর ক্ষমতা সীমাহীন, সেই সাথে সৃষ্টিজগতের উপর তার দয়া অসীম। এটা বত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াতে। আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজ জাতিকে সকল শিরক থেকে এক আল্লাহর ইবাদত করতে বলেছিলেন। এটা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ নম্বর। কিয়ামতের কিয়ামত দিবসে বিভীষিকার বর্ণনা আল্লাহর বিরুদ্ধে চক্রান্তর চেষ্টা হবে নিষ্ফল ও অর্থহীন। এটা বিয়াল্লিশ থেকে বাউন্ন নম্বর আয়াতে বলা হয়েছে। আর সূরা ইব্রাহিমের কেস স্টাডি রয়েছে, আমরা সূরা ইব্রাহিমের কেস স্টাডি জানব, যেটা এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারির বইতে উপস্থাপন করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এর হৃদয় কারা দোয়াটি আমাদের জন্য বিরাট বড় নিদর্শন।
আল্লাহর প্রতি তার তীব্র অনুরাগ ও বিনয়, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে তার ভাবনা প্রতিটি আলাদা আলাদা ডাইমেনশন তৈরি করে। এ দোয়া আমাদেরকে আমাদের নিজেদের দিকে ফিরে তাকা তাকাতে শেখায়। আমাদের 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 দোয়াগুলো কি এমন? আমরা কি আমাদের ও আমাদের সন্তানদের আত্মিক উন্নতি নিয়ে দোয়া করি, নাকি আমাদের চাওয়াগুলো সব দুনিয়া কেন্দ্রিক? ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়া আমাদেরকে দুনিয়া ও পরকাল উভয় জগতের কল্যাণ চাওয়ার শিক্ষা দেয়। আমরা আমাদের সন্তান ও পরবর্তী প্রজন্মের জন্য কি নীতি আদর্শ রেখে গেলাম তা নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। আমরা কি তাদের অন্তর আত্মার বিকাশ ও সমৃদ্ধির জন্য কাজ করি? তাদের হৃদয় ইমানি ইমানি বীজ বুনে দেওয়ার জন্য চেষ্টা করি? শুধু নিজেদের কথা মাথায় রাখাই চলবে না, ছেলেমেয়ে ও পরবর্তী প্রজন্মকে নিয়ে ভাবতে চাই। রিফ্লেকশন অর্থাৎ সূরা ইব্রাহিমের রিফ্লেকশন হচ্ছে যেভাবে বর্ণনা করা হয়েছে, এই সূরা চব্বিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতে চমৎকার একটি উপমা হাজির করেছেন। তিনি বলেছেন, তুমি ভেবে তুমি কি ভেবে দেখোনি আল্লাহ কিভাবে ভালো কথার উদাহরণ দেন? ভালো কথার উদাহরণ যেন তিনি একটি ভালো গাছ, গাছটির শিকড় মাটির অনেক গভীরে গাঁথা আর ডালপালা ছড়িয়ে পড়েছে আকাশে, আর রবের আদেশে গাছটি সব সময় ফল দিচ্ছে। আল্লাহ মানুষ মানুষের সামনে এর উদাহরণ তুলে ধরেছেন যাতে তারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। আর খারাপ কথার উত্তর যেন একটি খারাপ গাছ, যেটাকে মাটি থেকে শিকড়সহ উপড়ে ফেলা হয়েছে, ফলে এটা কোনোভাবেই দাঁড়িয়ে থাকতে পারছে না। আল্লাহ নিজেই বলে দিলেন মানুষ যাতে এই উদাহরণটি নিয়ে চিন্তা ভাবনা করে। তাই এখন থেকে কিছু বলার আগে চিন্তা ভাবনা করুন, আপনার কথাটি কোন ক্যাটাগরিতে পড়ে, ভালো কথা নাকি খারাপ কথা? কথাটির শেকড় কি গভীর গাথা, মানে কথাটি কি সত্যিই কোনো অর্থ বহন করে নাকি ফালতু আলাপ? এর ডালপালা কি আসমানে আকাশে ছড়ানো, মানে কথাগুলো কি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, জান্নাতের ঠিকানা জানায়? আরও ভাবুন, কথাটি কি ভালো ফল বয়ে আনবে? মানুষ কি কোনোভাবে উপকার করবে? যদি সবগুলো উত্তর হা হয় তবে কথাটি বলুন, অন্যথায় নীরব থাকাটাই শ্রেয়।
সূরা ইব্রাহিমে আমরা শুনছি সূরা ইব্রাহিম, যেটা এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি লিখেছেন। এখান থেকে কিছু শব্দ, এই শব্দগুলো যেটা আমাদের জানতেই হবে। আল কাহার, আল কাহার, কাহার শব্দটি অর্থ যিনি সব কিছুর নিয়ন্ত্রক। কাহার নামটি এসেছে কহর থেকে। আরবিতে কহর বলতে কোনো প্রাণীকে পোষা মানানো বোঝায়। উদাহরণস্বরূপ আপনি একটি উটকে পোষ মানালেন, এখন সে পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে। আপনি বসতে বললে বসে, উঠতে বললে উঠে। এমনকি আপনি যদি উটকে কুরবানি করবার জন্য ছুরি হাতে নেন, সে আপনার দিকে গলা উঁচু করে দেবে। তো কোনো কিছুর উপর এরকম শতভাগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকেই বলে কহর। আর সেখানে থেকেই আল্লাহ কহর কহ কহ কহার নামটি এসেছে। তার মানে আসমান জমিনের সব কিছুই তার নিয়মের অধীনে। যত শক্তিশালী জিনিস হোক না কেন, সূর্যের মতো সুবিশাল নক্ষত্র কিংবা সাগরের উত্তাল তরঙ্গ সবই তার হুকুমের সামনে নত। দুনিয়ার যত বড় ক্ষমতাধর শাসকই হোক না শাসকই হোক আর হোক যত স্বৈরশাসক, আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে যেতে সে পারবে না। হয় সে নিশ্চিত ক্ষমতা হারাবে একদিন, অথবা মরণ এসে তার ঘাড় চেপে ধরবে। এভাবে কোনো কিছুই তার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে না। জাজ্জাল তাফসিরুল আসমাউল হুসনা আটত্রিশ নম্বর আয়াত। তো ইনশাল্লাহ আমরা এতক্ষণ যেটি শুনলাম সেটা হচ্ছে এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারির বই থেকে আপনাদের বিস্তারিত পরে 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 শুনিয়েছি। তো সেই অনুযায়ী যেন আমরা সূরা ইব্রাহিমের যে আলোচনা শুনেছি সেই সে অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।